আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন বিকেলবেলা বাজে সাড়ে চারটা, যেমন বাড়িতে হঠাৎ করে একটু কাজ পড়ে গেছে দরকারি, যেন একটু বাড়িতে যেতে হবে। জ্যোতি যাবে না, জ্যোতি থাকবে এই জায়গায়। আমি একদিনের ছুটি নিছি, এখন যাবো। আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে বিকেলে চলে আসবো, ওই আস্তে আস্তে সন্ধ্যা হবে। যাই হোক, তো দেখতে থাকেন। জ্যোতি ভালো করে থাকো, হ্যাঁ?
হুম। আচ্ছা দেখা যায়। হ্যাঁ, না ভয় পাবো না, সন্ধ্যা তো হয়ে গেছে।
রাত্রে আবার ডরাইবে না তো? ভয় পাবে না? না, কখনো একা একা রাইখা যায় নাই তো, এর জন্য বল বলে দিতেছি তোমারে। তো যামি, হ্যাঁ?
আচ্ছা দেখা যায়, আর যায় ফোন দিও।
তো আপনারাও দেখতে থাকেন।
তোমার ফোন দেওয়ার লাগবো না, তুমি যাইতে যাইতে দেখবো আমি পঞ্চাশ বারের বেশি ফোন দিয়া ফেলাইছি।
তো যাই হোক, তো দেখতে থাকেন, আমি বাড়িতে যাই, দোয়া করেন জানি সুস্থ মতো যেতে পারি। তো চলেন যাই, আর দেরি না করলাম। যাই তাহলে, আসি, আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফিজ।
টাটা। এই যে বৃষ্টি নামছিল একটু আগে, ভালো বৃষ্টি হয়েছে আজকে, প্রচুর বৃষ্টি।
জুথিরে নিয়ে আস নাই কে তাই কয়।
জুথি আনি নাই, একদিনের লেগে আইছি, এর জন্য আনা হয় নাই।
ওই তো জিজ্ঞেস করবানছে মামি কো মামি কো,
মামা তুমি কি জিজ্ঞাসা করছো? মামা
কো মামি রে নিয়ে আসো নাই কে? ওই তুই ঘরে ঢুকছস, ও বাইরে গেছে, বাইরে যে বিশ্রাইছে। আমার এখন মামি কো।
তুমি মামিরে বিশ্রাইছ? হ্যাঁ, কে মামিরে বিশ্রাইছ কে? আমার তো বিশ্রাইল না তুমি।
না, আমি তোমায় বিতাই নাই, আমি আমি এনে এরা বিতাইছি।
আচ্ছা খুলে আসো।
আমি পারবো না।
ওই যে
কিটা
না পাতা
ক মিষ্টি নিয়ে আসো নাই কে? মিষ্টি কো,
মেতে পিতে
মিষ্টি ফিরেছে, মিষ্টি নাই তো।
কিসের মিষ্টি আনমু মামা? তোমার আম্মু কিসের মিষ্টির কথা বলে?
নিও আলু
হ্যাঁ,
নিতো মিতি আলু
কইতারে না, কইতারে না।
কই
মিষ্টি
আমার উমর মামা কো গো?
মিষ্টি আনবার কয় তাই
ওই যে ওই যে কোনার মধ্যে
বল মামা আছে নাই।
বড় মামা আসছে, বড় মামি আসে নাই।
বুঝলাম।
মামা
বড় মামি আসে নাই?
না, বল মামি আছে নাই।
তুমি বললে বড় মামিরে মারছো, এর জন্য আসে নাই। বলছে যে আনাসে আমারে মারছে, আমি যাবো না। তুমি মারছিলা না?
কি কয় মামি রে মারছো?
না, আমি মাই নাই মামি, আমি গেম কিনছি।
তুমি মারো নাই? তোমার তোমার মামি তাহলে মিথ্যা কথা বলছে না?
গেম খেলছে।
না।
হ্যাঁ। তো আমি তো বাসায় চলে আসছি, রাস্তাঘাট দেখাইতে পারি নাই, অন্ধকার হয়ে গেছিল। তো অনেকদিন পর বাসায় এসে ভালোই লাগতেছে। সবার জ্যোতি না, কালকে বিকেল আবার চলে যাবো, এর জন্য আর নিয়ে আসি নাই।
দুই নিয়ে এলে আরো ভালো লাগতো। একলা একলা দৌড়িয়ে।
শুধু শুধু জার্নি করে আবার নিয়ে যাবো, তাই না, নিয়ে আসবো আবার।
আমি গেম কিনতেছি।
তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
মামা একটা টাটা দিয়ে দাও, দিবা না?
টাটা দাও, কও টাটা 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 বলো, সালাম দাও, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
এই যে টাটা দাও, সালাম দাও তাহলে। তা দিবে না? নিয়ে।